সো হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যেই নতুন একটা ওয়েবসাইট নিয়ে হাজির হয়ে গেছি, সেটা যেন তেন কোনো ওয়েবসাইট না। তো মাহিম ডট সাইট, এটা আমার নিজস্ব ওয়েবসাইট। আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটা গিভওয়ে করে দেবো, একদম ফ্রিতে দিয়ে দিব। এই কারণে কিন্তু এই ওয়েবসাইটটা আমি রান দিছি, আপনাদের মধ্যে যে কোনো একজনকে ফ্রিতে দিব। অ্যান্ড হচ্ছে যে আপনাদের যারা আপনারা আমাদের কাছ থেকে যারা খুবই অল্প টাকায় এই ওয়েবসাইটটা নিতে চান, তারা কিন্তু আমাদের মেসেজ করতে পারেন। তো এই ওয়েবসাইটের কিছু আমি আপনাদেরকে ডেমো দেখাই, যেমন হচ্ছে যে রেজিস্ট্রেশন করার সাথে সাথে পঞ্চাশ টাকা সেট করা আছে। তো এটার হচ্ছে অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে আগে দেখাই। তো অ্যাডমিন প্যানেল আশা করি আমার পিসিতে লগ ইন হবে না, কারণ হচ্ছে যে অ্যাডমিন প্যানেল জাস্ট ফোনে রান হবে, লগ ইন হবে। তো এখানে হচ্ছে অ্যাডমিন লিখে দিলেই অ্যাডমিন প্যানেলটা চলে আসবে। তো অ্যাডমিন প্যানেলটা চলে আসলে এখানে কিন্তু পাসওয়ার্ড আর ইউজার নেম দিতে হবে। তো ইউজার আর পাসওয়ার্ড কই পাবেন আপনারা? আমার আমরা আপনাদেরকে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিব। তো মাহিম ডট সাইট, এটা কিন্তু আমাদের সাইট, আমাদের ইয়েরও নাম, আমার নামও মাহিম, মাহিম, তো এই কারণে মাহিম ডট সাইট এই নামে ডোমেইন কিনা আছে, এই কারণে আর কি। তো এখন হচ্ছে যে আপনার প্রথমে একটা ইউজার নেম, মানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে। তো এখানে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো এটা আগে লগ আউট মেরে দিই। তো আপনাদেরকে দেখানোর সুবিধা কিন্তু আমি লগ আউট মেরে আবার লগ ইন করবো। তো এখানে হচ্ছে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যেটা আছে, আপনার ফোনে কিন্তু ফুললে একদম সুন্দরভাবে দেখাবে, বাট আমি পিসিতে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আপনার একটা নাম দিয়ে দিবেন। দ্বিতীয়ত এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আচ্ছা wait, seven one three zero six six five eight, okay. তো আমার নাম্বারটা দিলাম। তারপরে ইউজার নেম দিতে হবে, একটা ইউজার নেম আমি নিচে দিয়ে দিলাম। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো আটটা পাসওয়ার্ড দিবেন। আর এটা হিসাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো মোট আটটা হয়ে গেল। তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হলে, আচ্ছা আমার হয় নাই, কারণ হচ্ছে যে পাসওয়ার্ড, ও আচ্ছা পাসওয়ার্ড আমার ম্যাচ হয় নাই, দুইটা ভুল হয়েছে। তো এখানে আবার আমরা নাম দিব, তারপরে এখানে মোবাইল নাম্বার দিব zero one seven seven one three zero six six five eight. দেওয়ার পরে হচ্ছে ইউজার নেম দিতে হবে একটা, তো একটা আপনার ইউজার নেম দিয়ে দিবেন, একটু বড় করে সুন্দর করে, একটু যেটা আপনার মনে থাকবে এরকম দিবেন। তারপর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এল দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওকে ডান। তারপর হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে কিছুক্ষণ পরের মধ্যে আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, বাট আমার ফোনে দেখলে আপনাদের অনেক সুন্দর একটা ইয়ে দেখাবে। তো এটা আপনার ফোনে একটু ভালো মতন দেখতে যদি চান তাহলে কী করবেন, গুগলে আসবেন। গুগলে আসার পরে যে M A M A H I M Mahim dot site লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই সাইটটা আপনাদের চলে আসবে। অ্যান্ড এই সাইটে বিভিন্ন কিছু অ্যাড করা হবে।
অ্যাড করার পরে আপনাদেরকে কীভাবে করা হবে, তো এখানে যে আপনার ডিপোজিটে যদি ক্লিক করেন, ডিপোজিটে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে হচ্ছে বিকাশ, বিকাশ অ্যান্ড নগদ দুইটা পেমেন্ট মেথড এখানে অ্যাড করা আছে। তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে হচ্ছে কত টাকা ডিপোজিট করবো, তো পঁচিশ হাজার লিখে দিলাম। তারপর হচ্ছে নেক্সট করে দিলাম। তো এখানে নেক্সট করে দিলে দেখতে পারবেন যে আরেকটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসলে এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এই নাম্বারে পেমেন্ট করতে হবে। তো এখানে কিছু অ্যাড করা হয়নি, জাস্ট এখন আমি রান দিচ্ছি, আপনাকে কীভাবে করবো ভিডিও বানানোর জন্য কীভাবে করে দিব এই জন্য কি এখানে রান দিছি। তারপরে এখানে উপরে আগে দেখতে হবে যে এখানে যে send money, mobile recharge, cash out and payment, এই তিনটার মধ্যে জাস্ট সেন্ড মানিটা অ্যাক্টিভ আছে। তো এখানে সেন্ড মানিটা আপনার করে দিবেন। তো এই নাম্বারে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করা দেওয়ার পরে হচ্ছে আপনার যে নাম্বার থেকে পেমেন্টটা করেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবার হচ্ছে ট্রানজেকশন আইডি দিবেন। তো এখানে ট্রানজেকশন আইডিটা দিয়ে তারপর হচ্ছে অ্যাড মানিতে অ্যাড ডিপোজিটে ক্লিক করে দিবেন। তাহলে অ্যাড ডিপোজিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের ডিপোজিটটা অ্যাডমিন প্যানেলে চলে গেছে, তাদের অ্যাডমিন প্যানেলে চলে গেছে। তো এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন না, কারণ হচ্ছে যে অ্যাডমিন প্যানেল ওইভাবে লগ ইন করা যায় না, পিসিতে লগ ইন করা যায় না ফোনে ছাড়া। তো এই জন্য আর কি লগ ইন করে আপনাদেরকে দেখাইতে পারলাম না। অ্যাডমিন প্যানেলের রিকোয়েস্ট চলে গেছে। অ্যান্ড then হচ্ছে যে এখন প্যাকেজে যদি এখানে আসি, এখানে যে প্যাকেজে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পারবেন যে সব ধরনের প্যাকেজ প্যাকেজ এখানে আছে। এখানে মানে প্যাকেজ আপনারা ই করতে পারবেন, সেল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি একটা অ্যাড তিরিশ দিন, রেফারেল লেভেল থ্রি, যেখানে রেফারেল লেভেল থ্রি কি জানি ওটা বল, মানে এটার প্ল্যানের হচ্ছে প্রাইস হচ্ছে তিনশো টাকা। অ্যান্ড এখানে যদি বাই ক্লিক করেন, তাহলে বাই now click করেন, তো বাই বাই now click করলে আপনার আমার ব্যালেন্স ফ্রেন্ডস সাফিসিয়েন্স নাকি বলে ওইটা আছে, ব্যালেন্স মানে আমার ব্যালেন্স নেই এই কারণে ওইটা ল্যাগ করছে। তো এরপর হচ্ছে প্রোফাইলে যদি যান, এখানে কিন্তু আমার কিছু শো করছে না, কারণ আমার নেট খুবই স্লো, খুবই খুবই স্লো। তো এই জন্য আর কি আমার নেট স্লো এর জন্য এখানে কিছু শো করছে না। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কিছু সেট আপ করা আছে। আর এখানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট আইডি সেট করতে পারবেন। তারপরে এখানে পার্টনার হিসাবে, আওয়ার পার্টনার হিসাবে হচ্ছে দারাজ, তারপরে আজকের ডিল, বিক্রয় অথবা ডট কম, এগুলো সবই কিন্তু পার্টনার হিসাবে দেওয়া আছে, কারণ যাতে সবাই বিশ্বাস করে যে এনাদের পার্টনার এটা, এই জন্য আর কি এগুলো সব দিয়ে রাখা হয়েছে। অ্যান্ড আপনাদের লাভ নাকি এখানে ড্যাশবোর্ড লেখা আছে, সততার সাথে কাজ করুন, নিরবিচ্ছিন্ন ক্লায়েন্টদের কাছ থেকে কাজ পেতে সহযোগিতা করলে আপনারই লাভ। ও আচ্ছা, এমনিতে একটা ঈদে আছে। অ্যান্ড এই ছিল এই ওয়েবসাইটটা। তো এই ওয়েবসাইটটা কীভাবে করে দিব, আপনারা যদি নিতে চান তাহলে কি করবেন, জাস্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। কই গেল টেলিগ্রাম চ্যানেলটা? আচ্ছা ওয়েট করেন একটু।
আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলটা দেখাই, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকেই স্ক্যাম করে। তো এটা হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেল আমাদের। তো এই টেলিগ্রাম চ্যানেল হচ্ছে আসার পরে এই যে লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করে কিন্তু এমএসএম পাবলিক যে গ্রুপটা আছে এই গ্রুপটা আপনাদের মধ্যে মাঝে শো করবে। অ্যান্ড এটার মেম্বার সংখ্যা, নাম সব কিছু কিন্তু আগে চেক করে নেবেন যে আসলে এটাই আমরা কি না। তো এটাই কিন্তু আমাদের আসল চ্যানেল, তো এটাকে চেক করে নেবেন, কারণ এই একই নামে দুই তিনটা আমি গ্রুপ দেখছি যেখানে মেম্বার কম বাট মেম্বার আরও বেশিও আছে আমার গ্রুপের চাইতে। তো ওনারা কিন্তু এভাবে স্ক্যাম করেন, আশা করি আপনারা স্ক্যামের শিকার হবেন না। তো এই গ্রুপটা একটু ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।